নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ডিসেম্বরের আট তারিখে যারা মার্কেটটা দেখলেন বুঝতে পারলেন যে আজকে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ আক্ষরিক অর্থেই কোল্যাপস করে গেল। বিভিন্ন স্মল ক্যাপ এবং মিড ক্যাপ শেয়ারে কোনোটা সাত পার্সেন্ট, কোনোটা আট পার্সেন্ট, কোনোটা বারো পার্সেন্ট, এরকমভাবে এক একটা কোম্পানির শেয়ারে পতন এসেছে। অর্থাৎ যে শব্দটি অত্যন্ত জনপ্রিয়, রক্তাক্ত, সেটাই আজকের হয়েছে বিভিন্ন স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানি। এবং নিফটি এবং সেন্সেক্স, যেটা এতদিন ধরে ভারতীয় শেয়ার বাজারকে ঠেকিয়ে রাখছিল আরও ফার্দার পতনের থেকে, সেগুলো আজকে ধরে রাখতে পারেনি। মিড মার্কেটে যখন মার্কেটে ট্রেডিং চলছিল তখন নিফটি এক শতাংশের বেশি পতন, সেন্সেক্সও প্রায় শূন্য দশমিক আট আট শতাংশের বেশি পতন নিয়ে ট্রেড করছিল। এবার যদি বিভিন্ন ইন্ডাইসেসগুলো থাকেন, যদি দেখেন যে বিভিন্ন ইন্ডাইসেসগুলোর কি অবস্থা, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে সেখানেও বিভিন্ন সেক্টরগুলোতে সেক্টর ধরে ধরে দারুণভাবে পতন হয়েছে। বিশেষভাবে উল্লেখ করতে হয় ডিফেন্স স্টকসগুলোতে। ডিফেন্স স্টকসগুলোতে লিটারালি হারাকিরি চলছে বলা যেতে পারে। এক একটা স্টকে আট, মানে কোনোটা চার পার্সেন্ট, কোনোটা ছ পার্সেন্ট, কোনোটা দশ পার্সেন্ট এমনভাবে পড়েছে যেন এই পতনের কোনো শেষ নেই। আসুন সার্বিকভাবে আজকে কারণগুলো বোঝার চেষ্টা করি যে এরকম পতন কেন এলো। তার আগে বলে দিই যে বিভিন্ন যে ইন্ডাইসেসগুলো রয়েছে, অর্থাৎ নিফটি এবং সেন্সেক্স বাদ দিয়েও সেখানে কি খারাপ অবস্থা হয়ে রয়েছে। নিফটি যদি ব্যাংক দেখেন সেটা এক দশমিক শূন্য নয় শতাংশ পতন। নিফটি IT যেটা এতদিন ধরে সার্বিকভাবে নিফটিকে ধরে রাখছিল মার্কেটে, সেখানেও শূন্য দশমিক সাত এক শতাংশ পতন। এছাড়া বিএসই স্মল ক্যাপে দু দশমিক তিন দুই শতাংশ পতন, বিএসই মিড ক্যাপে দু দশমিক শূন্য ছয় শতাংশ পতন, অটো সেক্টর নিফটি অটো এক দশমিক চার আট শতাংশ পতন, কনজিউমার ডিউরেবলস এক দশমিক ছয় তিন শতাংশ পতন, মেটালস বিএসই মেটালস দু দশমিক শূন্য নয় শতাংশ পতন, হেলথ কেয়ার এক দশমিক ছয় তিন শতাংশ পতন। অর্থাৎ যে মূল ইন্ডাইসেসগুলো, যে গুরুত্বপূর্ণ ইন্ডাইসেসগুলো, সবগুলোর ক্ষেত্রে কিন্তু দারুণ পতন এসেছে। এইটা অবাক করার মতন বিষয় না।
এবার মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে বিগত শুক্রবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা পঁচিশ বেসিস পয়েন্ট তারা ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েছেন। হিসেব মতন সাধারণত যা ঘটে থাকে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখন ইন্টারেস্ট রেট কম করেন তখন বাজারে একটা র্যালি আসে, বিশেষ করে যে সাইক্লিক্যাল স্টকসগুলো থাকে বা যে রেট সেন্সিটিভ স্টকসগুলো থাকে সেখানে ইউজুয়ালি র্যালি আসে। এইবার শুক্রবারে সেখানে নিফটি যদি রিয়েলটি দেখেন বা নিফটি ব্যাংক দেখেন, সেটা আপেক্ষিকভাবে সেটা পজিটিভে ছিল, ফলে ফলত ধরা যায়নি যে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ যেখানে ফিনান্সিয়াল যে সার্ভিসেসগুলো রয়েছে সেগুলো সবগুলো গ্রিনে কিন্তু ছিল না। আজকেরও ধারাবাহিকভাবে পতন যে চলে এসেছে, তার মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রেট কাটও কিন্তু ভারতীয় শেয়ার বাজারকে বাঁচাতে পারেনি। এছাড়া আজকের এবং কালকের আমেরিকার এফওএমসি মিটিং রয়েছে, অর্থাৎ আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল ব্যাংক তারা সিদ্ধান্ত নেবে যে তারা ইন্টারেস্ট রেট ফার্দার কমাবেন কি কমাবেন না, এবং তার উপর আশায় আকাঙ্ক্ষার মধ্যে একটা লিটারালি একটা মুভমেন্ট চলছে, পেন্ডুলামের মতন মুভমেন্ট চলছে। এবং বিশেষজ্ঞরা বলছেন যে এটা খুবই সম্ভব যে এই যে ফেডারেল ব্যাংকের যে ইন্টারেস্ট রেট কাট নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার ছোঁয়া কেবলমাত্র ভারতীয় শেয়ার বাজারে লেগেছে এমনটি না, গোটা বিশ্ববাজারেই কিন্তু এই ধরনের একটা আশঙ্কা চলছে। যদি ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট রেট না কমায় তাহলে কি হতে পারে। ওদিকে ব্যাংক অফ জাপান নিয়ে আরেকটা টেনশন হয়ে রয়েছে। ডিসেম্বর মাসে ব্যাংক অফ জাপান সত্যি সত্যি যদি ইন্টারেস্ট রেট হাইক করে সেক্ষেত্রে ক্যারি ট্রেডের ক্ষেত্রে যে কি সাংঘাতিক সমস্যা হতে পারে এবং সেটা বিশ্বব্যাপী একটা সমস্যা হতে পারে, তার আশঙ্কার কথাও কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞ তারা বলে চলেছে। এইবার যে ডিফেন্স স্টকসগুলোতে আজকে খেয়াল করে দেখুন যে ডিফেন্স স্টকসগুলোতে কি সাংঘাতিক পতনটি না এসেছে। কীরকম? অ্যাপোলো মাইক্রোসিস্টেমস চার দশমিক চার আট শতাংশ, অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ তিন দশমিক দুই আট শতাংশ, এছাড়া ভারত ডিনামিক্স লিমিটেড পাঁচ দশমিক ছয় চার শতাংশ, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড চার দশমিক আট নয় শতাংশ, ডেটা প্যাটার্নস ছ দশমিক সাত চার শতাংশ, গার্ডেন রিচ শিপইয়ার্ড চার শতাংশের বেশি, হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড তিন দশমিক চার চার শতাংশের বেশি, ম্যাজগাঁও ডক পাঁচ দশমিক তিন পাঁচ শতাংশের বেশি। এবং খুব স্বাভাবিকভাবে এখানে যে প্রশ্নটা উঠছে যে ডিফেন্স স্টকে হঠাৎ করে কি এমন দাঁড়ালো যে এই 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 হারে ডিফেন্স স্টকসগুলোতে পতন এলো। বাস্তবিকভাবে একটি কারণ যার সম্ভাবনা সবচেয়ে বেশি উঁকি দিচ্ছে সেটা হচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার পুটিন যখন ভারতে এসেছিলেন কয়েকদিন আগে, তখন এই বিশ্বাসটা ছিল যে ভারত রাশিয়ার ডিফেন্স ডিলের বড় সড়ো কোনো হয়তো ঘোষণা হবে, বাস্তবিকভাবে সেটা হয়নি।
যে এসইউ ফিফটি সেভেন যেটা ভারতবর্ষ কেনার কথা বা ভারতবর্ষে প্রোডাক্ট প্রস্তাবিত প্রোডাকশন হওয়ার কথা বা যা সম্ভাবনা রয়েছে, বা এস ফাইভ হান্ড্রেড বা এস ফোর হান্ড্রেড যে ডিফেন্স সিস্টেম মিসাইল সিস্টেমসগুলো রয়েছে যেগুলো ভারতবর্ষের ক্রয় করার কথা রাশিয়ার কাছ থেকে, সেরকম কিন্তু কোনো সলিড এগ্রিমেন্ট হয়নি। কিছু এদিক সেদিক ওদিক, অর্থাৎ তেলের ওপরই মূল ফোকাসটা কিন্তু ছিল এবং বাইল্যাটারাল ট্রেড যাতে আরও বৃদ্ধি করা সম্ভব হয় সেইটা নিয়েও আলোচনা হয়েছে, কিন্তু যেটাকে আমরা সাবস্ট্যান্সিয়াল যে প্রস্তাবনা সেরকম কিন্তু আমরা ভারতবর্ষ বা রাশিয়ার মধ্যে সেরকম যৌথ কোনো প্রেস কনফারেন্স বা যৌথ কোনো চুক্তির কথা কিন্তু ভারতবর্ষ বা রাশিয়া কেউ কিন্তু বলেনি। এছাড়া আরেকটি কারণ, এর ফলে কিন্তু বিভিন্ন যে ডিফেন্স স্টকসগুলো ছিল তারা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, কারণ এই ধরনের যখন এগ্রিমেন্ট হয় এবং রাশিয়া যেটা সুবিধা দেয় ভারতবর্ষ ভারতবর্ষকে যে রাশিয়ান যে ডিফেন্স ইকুইপমেন্টসগুলো থাকে যেগুলো ভারতবর্ষ রাশিয়া সাপ্লাই করে থাকে ভারতবর্ষকে, রাশিয়া অ্যালাউ করেছে টোটাল টেকনোলজি মানে ট্রান্সফার থেকে শুরু করে ভারতবর্ষেই এই রাশিয় রাশিয়ান যে ডিফেন্স সিস্টেমসগুলো রয়েছে সেগুলো তারা অ্যালাউ করে ভারতবর্ষকে তৈরি করার ক্ষেত্রে। এক্ষেত্রে কোনো সাবস্ট্যান্সিয়াল কোনো এগ্রিমেন্টের কথা না আসায় বিভিন্ন ডিফেন্স যে কোম্পানিজগুলো রয়েছে যারা প্রত্যাশায় ছিল যে এর ফলে তারা ভারত সরকারের থেকে একটা লামসাম অর্ডার পেতে পারে বা বড় অর্ডার পেতে পারে, সেটা বাস্তবায়িত হয়নি। উপরন্তু যত দিন যাচ্ছে ইউক্রেন রাশিয়ার শান্তির সম্ভাবনা মানে শান্তি চুক্তির সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। বর্তমানে জিওপলিটিক্যাল টেনশন যেটা ভেনেজুয়েলার ওপর আমেরিকার আক্রমণের সম্ভাবনা ছিল, আপাতত এখনো কিছু হয়নি। তার ফলে একটা আপাতত স্টেব আপাত স্টেবিলিটি সেটা ডিফেন্স স্টকসগুলোকে হতাশ করছে বলা যেতে পারে। ওই একই কথা যেটা ঘুরিয়ে ফিরিয়ে বারবার আমরা বলে থাকি যে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, বাস্তবিক তাই হচ্ছে। ডিফেন্স স্টকসগুলো কোথায়, মানে এটাই মজা, আইরনি বলতে পারেন যে যখনই বিশ্বজুড়ে অশান্তি হয় তখন ডিফেন্স স্টকসগুলো ভালো থাকে, কিন্তু যখনই শান্তি চারিদিকে বিরাজ করার সম্ভাবনা তৈরি হয় তখন ডিফেন্স স্টকসগুলো একটুখানি নিরুৎসাহিত হয়ে পড়ে বলা যেতে পারে। এবার চলে আসি হচ্ছে যে আর যে মানে যে যে কারণগুলো বশত ভারতবর্ষের স্টক মার্কেট নার্ভাস হয়ে গেছে, সেটা ডেফিনেটলি ভারতের টাকার দুর্বলতা ডলারের সাপেক্ষে। এবার ডলার ক্রমাগত শক্তিশালী যে হয়ে চলেছে এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, সেটা আমরা চোখেই দেখছি। এবং নব্বই টাকার ও মানে উঠ মানে প্রত্যেকটা ডলার কিনতে গেলে এখন নব্বই টাকার ওপর আমাদের লাগছে, সেটাও আমাদের টেনশন বাড়াচ্ছে। কারণ খুব এটা এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, যত ডলার শক্তিশালী হবে তত আমাদের আমদানি মহার্ঘ হবে। আমদানি যদি মহার্ঘ হয় তাহলে বিভিন্ন দৈনন্দিন জীবনে আমরা যা সামগ্রী ব্যবহার করি, যা পণ্য ব্যবহার করি, সেটাও অধিকতর সেটা সেটার দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল মার্কেটের ক্ষেত্রে এটা একটা নেগেটিভ সেন্টিমেন্ট হিসাবে যে কাজ করছে সেটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া এফআইআইস কন্টিনিউয়াস বিক্রি করে দিয়ে, মানে তারা কিন্তু নিজেদের হাতে থাকা শেয়ার কন্টিনিউয়াস বিক্রি করে দিয়ে চলে চলেই যাচ্ছেন এবং ডিসেম্বরে এক্সেপশন নেই, ডিসেম্বরের পাঁচ তারিখ অবধি প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকার শেয়ার ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্স বলুন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স বলুন, তারা বিক্রি করে দিয়ে চলে গেছেন। কিন্তু এরপরেও যদি মিড ক্যাপগুলো দেখেন বা স্মল ক্যাপ শেয়ার্সগুলো দেখেন, তাদের যদি ইন্ডিভিজুয়াল কোম্পানিজগুলোর যদি ট্রেলিং পিই দেখেন তা বা তাদের প্রাইস টু বুক দেখেন বা তাদের প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও দেখেন, সেক্ষেত্রেও দেখবেন সেগুলো কিন্তু অত্যন্ত চড়া দামে বিক্রি হচ্ছে এতটা কারেকশন হওয়ার পরও। এবার চলে এসেছে দুটো স্টক নিয়ে সামান্য আলোচনা, যে দুটো স্টক লিটারালি ভারতবর্ষের শেয়ার বাজারকে মানে লিটারালি চমকে দিয়েছে, নেগেটিভ অর্থে চমকে দিয়েছে। একটা ডেফিনেটলি কেন্স টেকনোলজি। কেন্স টেকনোলজির সমস্যা আগের দিনই বিস্তারিতভাবে আলোচনা করেছি, দয়া করে আপনারা শেয়ার সেই কোম্পানির যে টেন্স কেন্স টেকনোলজিকে নিয়ে যে আলোচনা করছি সেই সেইটা এপিসোডটা দেখে নিতেও আপনাদের অনুরোধ করছি। এবার কেন্স টেকনোলজি আজকে কত পতন হয়েছে বলুন তো, সেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, বারো শতাংশের বেশি পতন হয়েছে। অর্থাৎ তার লাইফ হাই ছিল সাত হাজার আটশো টাকার আশেপাশে, সেখান থেকে ঠিক পঞ্চাশ শতাংশের বেশি পতন হয়ে গেছে মাত্র কয়েক মাসের মধ্যে। এবং কেবলমাত্র বিগত পাঁচটা ট্রেডিং ডে মানে এক সপ্তাহের মধ্যে প্রায় আঠাশ শতাংশের বেশি কারেকশন চলে এসেছে এই স্টকে। তার মানে যেটা, এবং মজার ব্যাপার যে কেন্সে এই ধরনের কারেকশন হওয়ার ফলেও, এতটা কারেকশন হওয়ার পরে কিন্তু কেন্স টেকনোলজি অত্যন্ত এখনও চড়া দামে বিক্রি করছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন, অর্থাৎ অত্যন্ত হাই পি। এরপর যেটা দাঁড়াচ্ছে যে কেন্স টেকনোলজিকে, কেন্স টেকনোলজি শেয়ার যে এই লেভেলে পতন চলছে, তার মানে যেটা দাঁড়াচ্ছে যে টেরিবল ম্যানেজমেন্ট প্র্যাকটিসেস এক নম্বর, সেটা হচ্ছে শকিং অ্যাকাউন্টিং তাদের অ্যাডভেঞ্চার্স। এই দুটো, এই যে রিলেটেড পার্টি ট্রানজ্যাকশনে তারা এরকম একজন একটা মানে একটা আনপ্রফেশনাল একটা কাজ তারা করে বসবে নিজেদের যে সাবসিডিয়ারি কোম্পানিগুলোর মধ্যে, সেটা কিন্তু অতি তাবড় তাবড় বিশেষজ্ঞ কিন্তু তারা ভাবতে পারেনি। কিন্তু বাস্তবিকভাবে এই ধরনের ঘটনা আমাদের চমকে দেয়, আমাদের বারবার রিয়েলাইজ করিয়ে দেয় যে হাজার অডিট থাকা সত্ত্বেও, হাজার কনসিয়াস বিশেষজ্ঞ থাকা সত্ত্বেও কোন স্টকের মধ্যে দিয়ে, সোর্সের মধ্যে যে কখন কোন ভূত থাকবে সেটা বলাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। এবং দু নম্বর হচ্ছে ইন্ডিগো। ইন্ডিগো বেসিক্যালি ইন্ডিগো যেটা করেছে বা ইন্টারগ্লোব এভিয়েশন যেটা করেছে, সেটা কি তারা জেনে শুনে করেছে নাকি না জেনে করেছে, নাকি এতটাই দুর্বল তাদের ম্যানেজমেন্ট যে তার ফলে তারা সামাল দিতে পারেনি, এরকম প্রচুর প্রশ্ন চলে আসছে। সবাই সরাসরি আঙুল তুলছেন ইন্ডিগো এয়ারলাইন্স বা ইন্টারগ্লোব এভিয়েশনের দিকে, তাদের বোর্ডের দিকে। বছরখানেক আগে ডিজিসিএ তারা বলে দিয়েছিলেন যে দেখুন ভাই, আপনারা যেভাবে নিজেদের কর্মীদের খাটাচ্ছেন, যেভাবে তারা ওভারওয়ার্কড, তার মধ্যে পাইলটস রয়েছেন, তার মধ্যে কেবিন ক্রু মেম্বার্স রয়েছেন, তার মধ্যে গ্রাউন্ড স্টাফস রয়েছেন। এবং আপনারা যখন কেউ যদি মানে যখন যারা প্লেনে ট্রাভেল করেন তারা জানেন যে কি সাংঘাতিক পরিশ্রমের মধ্যে দিয়ে সাধারণ কর্মীরা তারা যান। সেক্ষেত্রে ডিজিএ প্রপোজাল, ডিজিসিএ প্রপোজাল দিয়েছিল যে ভাই এই যে পাইলটরা রয়েছে তাদের আরও বিশ্রামের প্রয়োজন রয়েছে, তারা দিনে কখনো বারো ঘন্টা ষোলো ঘন্টা তারা প্লেনই চালাচ্ছেন, বিশ্রামটা কখন নেবেন তারা? সেই জায়গাটায় দাঁড়িয়ে দেখা গেল যে ডিজিসিএ প্রপোজাল দিল যে তারা আটচল্লিশ ঘন্টা তাদের বিশ্রামের ব্যবস্থা করা হোক, অর্থাৎ ফাইভ ডেজ আ উইক, মানে খুব সহজ অর্থে। এবার ইন্ডিগো কিন্তু মনে রাখতে হবে লিটারালি একটা মনোপলি কোম্পানি, পঁয়ষট্টি শতাংশ তাদের মার্কেট শেয়ার তাদের দখলে, অর্থাৎ ইন্ডিগো ইচ্ছে করলে যা খুশি তাই করতে পারে। এবং এর সেকেন্ড বেস্ট হচ্ছে খুব স্বাভাবিকভাবে এয়ার ইন্ডিয়া, ধারে ধারে কাছেও নেই ইন্ডিগোর। ইন্ডিগোর এই ধরনের ইন্ডিগোর হাতে এক বছরের বেশি সময় ছিল, যার তার যার ফলে তারা রস্টারটা ঠিকঠাক তারা ইমপ্লিমেন্ট করতে পারতো, পাইলটদের ছুটি দিতে পারতো। কেবলমাত্র কম খরচে বেশি খাটিয়ে নেওয়ার লোভে তারা এই রস্টার নিয়ে পাত্তাই দেয়নি, এবং যার ফলে যে মুহূর্তে ডিজিসিএ তাদের এই কাজটা এই এই ব্যাপারটা অর্ডারটা ইমপ্লিমেন্ট করতে বললো, সঙ্গে সঙ্গে চারিদিকে কেওস এলো, পাইলটের সংখ্যা তা কমে গেল। এবং সেটা অনেকে বলছেন ইচ্ছে করেই তারা করেছেন, তারা সরকারকে সরাসরি এই কর্তৃপক্ষ সরাসরি তারা সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে এইটা দেখতে যে সরকারেরও ক্ষমতা নেই তাদেরকে আটকানো, হয়তো এরকম একটা মনোভাব নিয়েও তারা এই ধরনের কাজ করলেও করতে পারে বলে বিশেষজ্ঞরা এক বিশেষজ্ঞদের এক অংশ মনে করছেন। অর্থাৎ সরকারকে সরাসরি চ্যালেঞ্জ করা, দেখো আমরা এটাই করে যাব, তোমরা কিচ্ছুটি করতে পারবে না। এবং খুব স্বাভাবিকভাবে ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েছেন বহু মানুষ, যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে তারা এক শহর থেকে আরেকটা শহরে গেছেন, হয়তো তারা কেউ বৃদ্ধ পিতাকে নিয়ে অসুস্থতার কারণে তারা যেতে এসেছেন এক শহর শহর থেকে আরেক শহর, বা ব্যবসার কারণে হতে পারে, কেউ বিদেশে ফিরতে চেয়েছেন নিজেদের দেশে। এরা মারাত্মকভাবে সাফার করেছে, তার মধ্যে এই অধমই রয়েছে। এবং এই ধরনের সমস্যা যেটা রয়েছে তার জন্য কিন্তু সাধারণ ইন্ডিগোর সাধারণ কর্মীরা কোনোভাবেই দোষী নন, তারা আপ্রাণ চেষ্টা করেছেন, তাদেরকে যেটা বলা হয়েছে তারা কেবলমাত্রই করেছেন। যদি দোষী এই ক্ষেত্রে সত্যি কাউকে বলতে হয় সেক্ষেত্রে কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এবং মজার ব্যাপার হচ্ছে এরপরও ইন্ডিগোর বিরুদ্ধে কিছু করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে সেটা কোটি টাকার প্রশ্ন, কারণ ইন্ডিগো একাই রাজত্ব করে ভারতীয় এই এয়ার স্পেসে। এটা আমাদের এই সত্যিটা, কঠিন সত্যিটা আমাদের মেনে নিতে হবে। যাই হোক, এটাই এখানেই শেষ করবো। এইটুকুনি বলা যেতে পারে আজকে মিড ক্যাপ স্মল ক্যাপ সব জায়গায় টেরিবল অবস্থা, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আজকের কারেকশন কারেকশন একটা হয়েছে। এতদিন আমরা চোখের সামনে একসঙ্গে সমস্ত মিড ক্যাপকে কারেকশন হতে দেখিনি, কিন্তু আজকের একসঙ্গে প্রায় লিটারালি সমস্ত মিড ক্যাপে কারেকশন এসেছে এবং কোয়ালিটি মিড ক্যাপগুলোতে কারেকশন এসেছে।
এবং যদি খেয়াল করে দেখেন তার মধ্যে ডেটা প্যাটার্নস রয়েছে, পুনাওয়ালা ফিনকার্প রয়েছে, অনন্তরাজ ইন্ডাস্ট্রিজ রয়েছে, দীপক ফার্টিলাইজার্স রয়েছে, ওলা ইলেকট্রিক রয়েছে, হুডকো রয়েছে, ভারত ডাইনামিক্স, এগুলো তো আগেই বলেছি, প্রেস্টিজ এস্টেটস, গোদরেজ প্রপার্টিজ, অর্থাৎ রিয়েল এস্টেট স্টকসগুলোকে গুলোতে কিন্তু দুর্দান্ত পতন এসেছে। যাক, এই কারেকশনটা হয়তো বা কাম্য ছিল বলা যেতে পারে। এত চড়া ভ্যালুয়েশন, মানুষ যদি কোনো ধরনের স্টক কেনেন সেগুলো কতখানি তাদের সম্পদ সৃষ্টি করে দিতে পারবে সেটাও তো একটা বড় প্রশ্ন। সুতরাং তবে এই ধরনের কারেকশন এর আগেও মানুষজন দেখেছেন, তারা সেই সময় চিন্তিত হয়েছেন। আবার এই কারেকশনটা ক্রস করে যাওয়ার পর বিভিন্ন মিড ক্যাপ স্মল ক্যাপ স্টকসগুলোতে সেগুলো আবার ফেরত এসেছে, সেগুলোতে উত্থান এসেছে। সুতরাং টেনশন করবেন না, এটা মার্কেটেরই একটা খেলা, কখনো উঠবে কখনো নামবে, কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়। এইগুলো সহ্য কিন্তু যারা করতে পারবেন, যারা দীর্ঘমেয়াদী সময়ের জন্য বিনিয়োগ করে বসে আছেন, তারা এই ধরনের সাধারণত কারেকশনসগুলোর জন্য অপেক্ষা কিন্তু করে থাকেন, কারণ এক্ষেত্রে তারা খুব ভালো কোম্পানির শেয়ার তারা রিজনেবল রেটে বিনিয়োগ করার সুযোগ পেয়ে থাকেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার আছে, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমি যে কোম্পানিগুলোর নাম করলাম কেবলমাত্র উদাহরণ হিসাবে, আমার কথা শুনে যদি কোনো শেয়ারের বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায়। আজকের জন্যে নমস্কার।